নমস্কার বন্ধুরা, Sona kitchen Ghar তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই মজাদার একটা নাস্তার রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। ওই ডিমের মধ্যে আমি একটু ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। একটু কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। একটু আমি ধনে পাতা দিয়ে দিলাম। একটু আমি নুন দিয়ে দিলাম। একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে আমি ডিমের সঙ্গে সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তো এখানে দেখো ডিমের সঙ্গে আমি সমস্ত উপকরণ খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তো এইভাবে কিন্তু ডিমের সঙ্গে খুব ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। তো ডিমটা এখানে মেশানো হয়ে গেছে, ডিমটা আমি সাইড করে রেখে দিলাম। তারপরে দেখো আবারও একটা আমি বাসন নিয়ে নিয়েছি। ওই বাসনের মধ্যে একটা ছোটো বাটির এক বাটি ময়দা দিয়ে দিলাম আর দু চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই চালের গুঁড়ো আর ময়দাটা আমি খুব ভালো করে মিশিয়ে নেব একসাথে। তো এখানে মিশিয়ে নেওয়ার পরে এবারে দেখো আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে কিন্তু বেশি জল দিলে ব্যাটারটা কিন্তু ভালো হবে না, এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো এখানে দেখো আমি কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো আমার কিন্তু ময়দার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর ময়দার ব্যাটারটা কিন্তু ঠিক এরকম থাকবে, খুব বেশি পাতলা নয় আর খুব বেশি গাঢ়ও নয়। এবার এই ময়দা ব্যাটারের মধ্যে আমি কিছু মশলা দেব। তো এখানে দেখো আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হালকা করে একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, একটু আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, একটু আমি আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, আর একটু আমি ধনেপাতা কুচো দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণ খুব ভালো করে এই ময়দার ব্যাটারের সঙ্গে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু এই ময়দার ব্যাটারের সঙ্গে এই মশলাগুলো মিশিয়ে নিতে হবে।
তো এখানে দেখো আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি ব্যাটারটা। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি মোটাও নয় আর খুব বেশি পাতলাও হবে না, ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো এখানে দেখো আমার ময়দার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে দেখো আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। ওই প্যানটার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা দিয়ে আমি খুব ভালো করে গরম করে নেব তেলটা। তো তেলটা দেখো এখানে গরম হয়ে গেছে। এবারে এই প্যানের মধ্যে আমি যে ডিমটা ফাটিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, ওই ডিমটা আমি দিয়ে দেব। তো এখানে দেখো আমি ফ্যাটানো ডিমটা দিয়ে দিলাম। তো এখানে পুরো ডিমটা দিয়ে আমি খুব ভালো করে ডিমটা একটু প্যানটার মধ্যে আমি ভরে দেব। তো এখানে দেখো গ্যাসটা কিন্তু আমি কমিয়ে দিয়ে ডিমটা ভাজবো, গ্যাসটা কিন্তু একদম বাড়ি দিয়ে ভাজবো না। আর এখানে দেখো ডিমটা কিন্তু একটা সাইড ভাজা হয়ে গেছে। তো ডিমটা আমি একটা সাইড থেকে একটু ফোল্ড করে দিলাম, তো আর একটা সাইডেও এইভাবে একটু ফোল্ড করে দিলাম। তো ডিমটা আমি দুটো সাইড দিয়ে এভাবে ফোল্ড করে দিলাম। দেওয়ার পরে এবারে আমি ডিমটাকে উল্টে দেব, যাতে ভিতরের দিকটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যায় ডিমটা। তো এখানে দেখো ডিমটা উল্টে দিলাম, দিয়ে আমি দুটো দিক খুব ভালো করে ডিমটা ভেজে নেব। তো এখানে কিন্তু ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আমি ডিমটা কেটে নেব ছোট ছোট করে, লম্বা লম্বা করে কেটে নেব। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারো। আমি এখানে ডিমটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো এইভাবে দেখো আমি লম্বা লম্বা করে পুরো ডিমটা আমি এইভাবে কিন্তু কেটে নেব। বিকালের নাস্তার জন্য কিন্তু দারুণ একটা রেসিপি। তো এখানে দেখো আমি কিন্তু ডিমটা পুরোটা এইভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এবার এই ডিমটাকে আমি উঠিয়ে নেব একটা প্লেটের মধ্যে। তো এখানে দেখো আমি একটা প্লেটের মধ্যে ডিমটা উঠিয়ে নিলাম। নিয়ে ডিমটাকে আমি একটু ঠান্ডা করে নেব। তো ডিমটা এখানে দেখো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি যে ডিমটা ভেজে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, ওই ডিমটা একটা পিস নিয়ে আমরা আমি যে এখানে ময়দার ব্যাটারটা তৈরি করেছিলাম ওই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দুটো দিক খুব ভালো করে উল্টে পাল্টে ডিমটার মধ্যে আমি ব্যাটারটা লাগিয়ে নিলাম। তারপরে দেখো এদিকে আমি গ্যাসের মধ্যে তেলটা বসিয়ে দিয়েছিলাম ওই প্যানটার মধ্যে, যেই প্যানের মধ্যে আমি ডিমটা ভেজেছি। তো তেলটা কিন্তু এখানে গরম হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব তো তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে তেলটা কিন্তু খুব বেশি একদম গরম করলে হবে না, হালকা করে একটু গরম করে নিতে হবে। তো আমি একে একে ডিমের পকোড়া বলো, ডিমের কাটলেট বলো, যাই বলো, আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তো তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে একটা দিক, একটা দিক একটু ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু আর একটা দিক উল্টে দিতে হবে। তো এখানে দেখো একটা দিক কিন্তু ভাজা হয়ে গেছে, তো আর একটা দিক আমি একটু উল্টে দিলাম। দিয়ে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে আমি এই নাস্তার রেসিপিটা ভেজে নেব। তো এখানে দেখো আমি আর একটা দিক উল্টে দিলাম, দিয়ে খুব ভালো করে কিন্তু উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। তো এখানে দেখো লাল লাল করে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে এসছে। আর আর একটু আমি কিছুক্ষণ উল্টে পাল্টে একটু ভেজে নেব লাল লাল করে। তো এইভাবে কিন্তু নাস্তা বানিয়ে খাওয়া যায়, দারুণ লাগে। তো এখানে দেখো আমার কিন্তু ডিমের নাস্তাটা আমার ভাজা হয়ে গেছে, তো আমি উঠিয়ে নিলাম। তো বাকি যে ডিমের নাস্তাগুলো ছিল একইভাবে আমি বাকিগুলো একইভাবে ভেজে নেব। তো এখানে দেখো আমি তেলের মধ্যে একইভাবে দিয়ে দিলাম। তেলের মধ্যে দেওয়ার পরে বাকিগুলো আমি একইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো এখানে দেখো আমি বাকিগুলোও তুলে নিলাম। নেওয়ার পরে দেখো আমার পরিবেশন করার জন্য পুরো রেডি হয়ে গেছে। সেটা ডিমের কাটলেট বলো কিংবা ডিমের চপ যাই বলো, খেতে কিন্তু দারুণ লাগে। তো আগে যদি তোমরা এইভাবে কোনো দিন ডিমের কাটলেট কিংবা ডিমের চপ না খেয়ে থাকো, এইভাবে কিন্তু একবার আমার মতন করে বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে।